কংগ্রেসের দলীয় পতাকার সঙ্গে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা টাঙানোকে কেন্দ্র করে ইন্ডিয়া শরিক দুই দলের মধ্যে শুরু হয়েছে বাকযুদ্ধ। জানা গেছে, রবিবার ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে জলপাইগুড়ি থেকে UTTAR DINAJPUR জেলার চোপড়া ব্লকের সীমান্তবর্তী এলাকা সোনাপুরে সভা করতে আসছেন রাহুল গান্ধী। সেই সভার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। এদিন বিকেলে সোনাপুরে এসে পৌঁছবেন রাহুল গান্ধী। রাত্রি যাপনের পর সোমবার সোনাপুর থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করবেন তিনি। রাহুল গান্ধীর সফরকে ঘিরে কংগ্রেস কর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ইতিমধ্যেই চোপড়া ব্লকের বিভিন্ন এলাকায় কংগ্রেসের পতাকা দিয়ে মুড়ে ফেলা হয়েছে। লোকসভা ভোটের আগে কংগ্রেসের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সমান্তরাল ফ্ল্যাগ ও ফেস্টুন লাগানো হয়েছে। আর এই নিয়েই দুই শরিকের মধ্যে বাকযুদ্ধ শুরু হয়েছে। ব্লক কংগ্রেস নেতৃত্বদের অভিযোগ, রাহুল গান্ধীর কর্মসূচির জন্য তারা যে ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়েছেন তার পাশেই তৃণমূল কংগ্রেস ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছেন। বিষয়টিকে ঠিক মনে করছেন না ব্লক কংগ্রেস নেতৃত্ব। তবে এই বিষয়ে তারা কোনো রকম বিরোধিতা করছেন না বলেই জানিয়েছেন চোপড়া ব্লক কংগ্রেস সভাপতি ডক্টর মসিরুদ্দিন।
এখনও অবধি আপডেট যেটা হচ্ছে, রাহুল গান্ধী অলরেডি আমাদের এখানে ই করে গেছে, ও তো চলে গেছিলো, আপডেট এখানে চলে আসছে। আর বিশেষ করে আমাদের বিকালবেলায় সাড়ে চারটার পরে রাহুল গান্ধী এখানে কিন্তু ইন করে যাবে।
এন্ড করে যায়।
হ্যাঁ, আর যতটা পরিস্থিতি লাগে চোপড়ায় এসে যতটা আমাদের লাগে তা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি আমরা।
রাজ্য সরকার বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কেমন আপনাদের?
না, সহযোগিতা করছে পুলিশ প্রশাসন, যতটা সম্ভব সহযোগিতা করছে।
আচ্ছা,
তবে আমরা যেটা দেখছি, তৃণমূল তৃণমূলের সরকারি বানার কিছু রাস্তায় আমাদের ফ্ল্যাগের পাশে পাশে লাগাইছে, এটা ঠিক করছে না আর কি।
এটা কি আগে এই ব্যানারগুলো কি আগে ছিল?
না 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 না, এবং আমাদের ব্যানারের সঙ্গে লাগানো লাগাচ্ছে আমি দেখছি, তবু আমরা বিরোধী করছি না, লাগাতে হ্যাঁ, মুখ্যমন্ত্রী সিএম আসবে তার জন্য লাগাতে পারে, এই জন্য আমরা বিরোধিতা করছি।
মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম আছে ওই কারণে লাগাচ্ছি।
শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন রয়েছে?
শেষ মুহূর্তে প্রস্তুতি খুব চরমে, তুঙ্গে পরিস্থিতি চলছে টোটাল।
আপনারা কি হ্যান্ড ওভার দিয়ে দিয়েছেন মাঠে?
হ্যাঁ, সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আন্ডারগ্রাউন্ড যেটা আছে আমার ভিতরের প্যান্ডেল সম্পূর্ণ হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি, আমরা শুধু বাইরেরটা করছি এখন।
আচ্ছা,
কতজন থাকবে, কতজনের আয়োজন করা হয়েছে এখানে?
এখানে আড়াইশো জনের আয়োজন করা হয়েছে।
যে ডিএসপি এবং চোপড়ার আইসিকেও দেখা যাচ্ছে এখানে রয়েছে, তারা কেমন সহযোগিতা করছে?
হ্যাঁ, তিন চার দিন ধরে আছে আছে না না, সম্পূর্ণভাবে ভালো সহযোগিতা করছে। প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই যে এই প্রোগ্রামে মানে সুন্দরভাবে সহযোগিতা করছে।
কেমন সংখ্যক সাড়া পাবেন আপনারা এই রাহুল গান্ধী আপনার এই জেলায় আসছে তারপর থেকে?
দেখুন, রাহুল গান্ধী যেদিক দিয়ে গেছে ওই দিক দিয়ে ফসল ভালো হয়েছে।
যদিও কংগ্রেসের এই অভিযোগ মানতে চাননি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তাদের দাবি, রাহুল গান্ধীর সভার সঙ্গে তাদের ফ্ল্যাগ লাগানোর কোনো সম্পর্ক নেই। মুখ্যমন্ত্রীর রায়গঞ্জের সফরের জন্য তারা দলীয় পতাকা এবং সরকারি প্রকল্পের ফেস্টুন লাগাচ্ছেন।
না, এটা রাহুল গান্ধীর সঙ্গে আমাদের কোনো সম্পর্কই নেই। আমাদের তিরিশ তারিখে মমতা ব্যানার্জি আসছেন রায়গঞ্জে, সে তার জন্যই আমাদের এই ঝান্ডা লাগানো, সেখানে মিটিংয়ে যোগদান করার জন্য আমাদের ঝান্ডা লাগানো এবং যতগুলো আমাদেরকে প্রকল্প আছে তারও যে ব্যানারগুলো সেগুলোই আমাদের লাগানো। এটার সঙ্গে তার কোনো সম্পর্কই নেই।
কংগ্রেসের একটা অভিযোগ যে তারা আপনার রাহুল রাহুল গান্ধীকে ফলপ করার জন্যই আজকে তৃণমূল এই সিদ্ধান্ত নিয়েছে।
না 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 না, ফ্লপ কি আছে? আর তাছাড়া ফ্লপ কার সাথে কিসের ফ্লপ? এটা ফ্লপের কোনো ব্যাপারই নেই, ওরা তো নিজেরাই ফ্লপ, ওরা তো নিজেরাই ফ্লপ। এটা আজকে শুনতে পাচ্ছি যে ন্যায়যাত্রা করছেন রাহুল গান্ধী, খুব ভালো, কিন্তু এটা পশ্চিমবাংলার উপর দিয়ে এটা ন্যায়যাত্রা না অন্যায় যাত্রা সেটা অধীর চৌধুরী জানেন, আর এই সেই ব্যাপারে আমরা কি বলবো?
তাদের অভিযোগ যে তাদের ব্যানারের পাশে আপনারা ব্যানার লাগাচ্ছেন।
এটা ভুল অভিযোগ। তাদের ব্যানারের পাশে কেন
আজ ডক্টর মসিরুদ্দিন বক্তব্য দেওয়ার সময় এটাই বললেন যে তাদের ব্যানারের কাছে আপনারা ব্যানার লাগাচ্ছেন।
উনি বলতেই পারেন পারেন কিন্তু ব্যানার দেখুন, ব্যানার হচ্ছে তারাও লাগাতে পারে, আমরাও লাগাচ্ছি। সেদিনকে সিপিএমের ইনসাফ যাত্রা হলো, তাতেও ব্যানার লাগানো আছে। আমাদের ব্যানার কার কোথায় লাগলো সেটাই আমাদের কোনো কোনো মাথা ব্যথাও নেই, কোনো চিন্তার কারণই নেই। এটা আমি আমরা আমাদের পার্টির যে কাজ, যেটা মমতা ব্যানার্জি আসবেন, আমরা চোপড়া ব্লক থেকে, চোপড়া বিধানসভা থেকে আমাদের এই রাস্তার উপর দিয়ে যাবেন, তাই আমরা রাস্তাটাকে সাজিয়ে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।